বলছি এই যে বাঁশের ডুলি, মানে এটা কি কারণে?
এই বাঁশের ডুলিটা সাধারণত আমাদের আগেকার যে মাটির ঘর ছিল সে ঘরে ব্যবহার করার জন্য, কিন্তু এখন পরিস্থিতি অনুযায়ী আমাদের যে এলাকার পরিস্থিতি, সে পরিস্থিতি অনুযায়ী আমরা মানে বৃষ্টি যদি হয়ে যায় রাস্তাঘাটে কাদা এমনভাবে হয়ে যাচ্ছে যে আমাদের কোনো অ্যাম্বুলেন্স আসছে না, কোনো গাড়ি আসছে না। অ্যাম্বুলেন্সের বদলে একে অ্যাম্বুলেন্স বানিয়ে আমাদেরকে রুগী নিয়ে যাতায়াত করা হচ্ছে।
বাঁশের ডুলিতে করে নাকি রোগী নিয়ে যাওয়া হয় এখানে। এই একবিংশ শতকে চন্দ্রকোনা বিধানসভার দাসপুর ১ নম্বর ব্লকের বাছড়াকুণ্ডু গ্রামে এই বাঁশের ডুলি নাকি এখন অ্যাম্বুলেন্স। বেহাল রাস্তা ধরে প্রত্যন্ত সেই গ্রামে পৌঁছে ধরা পড়ল সেই করুণ ছবি। হঠাৎ কেউ অসুস্থ হলে মাটির বাড়িতে লাগানো যে বাঁশের দরজা, তাকে খুলে দড়ি দিয়ে ঝুলিয়ে তাতে করে রুগী নিয়ে যাওয়া হয় বড় রাস্তায়। এ ছবি প্রকাশ পেতেই টনক নড়েছে শাসক থেকে বিরোধী সবার। কথা হচ্ছিল গ্রামের সেই মায়ের সাথে যার ছেলে সুজন পথ দুর্ঘটনার কবলে পড়ে প্রায় মাসখানেক ধরে বিছানাশয্যা। প্রতিবার হাসপাতালে যেতে এই বাঁশের ডুলি ভরসা তার। সুজনের মা মমতা দোলই, তিনি জানাচ্ছেন এই বাঁশের ডুলিতে ছেলেকে নিয়ে যাওয়া আরও ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বিপদ। শুক্রবারও পরিবারের একজন অসুস্থ হলে তাকেও ওইভাবেই নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে আসার তিনটি রাস্তা, সেই তিন দিক দিয়েই এই বৃষ্টি হলে বাইক, সাইকেল বা পায়ে হেঁটেও আর বেরোনোর উপায় থাকে না। তবে একথা স্পষ্ট, রাস্তার অনুমোদন এসেছিল, এসেছিল টাকাও। তাদের অভিযোগ সবই ফিরে গেছে স্থানীয় প্রশাসনের ব্যর্থতায়। নইলে একটা সামান্য জমিজট তা কড়া হাতে মেটানো গেল না কেন, প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। কবে হবে রাস্তা? বেহাল রাস্তার পরাধীনতা থেকে মুক্তি পাবে কবে গ্রামের নিরীহ এই মানুষগুলো? দাসপুরের বাছড়াকুণ্ডু গ্রামের মানুষগুলো সেই মুক্তির রাস্তার দিকেই এখন তাকিয়ে।
কি বলবো বলুন দেখি, আমাদের তো খুব দুঃখ কষ্টে দিন কাটতেছে। কারণ খাওয়া দাওয়ার দিকে অসুবিধা কিছুই নেই। আমাদের এই যে যাতায়াতটা, এটা বলবেন নি, কারণ একটু বৃষ্টি হলে রুগী হোক আর মানুষের যতই অসুবিধাই হোক, ওষুধপত্র কেনাকাটা করতে আসা হোক, কিন্তু আসা যায়নি। গাড়ি তো একদমই চলবে না, পায়ে হেঁটেও সে বহু কষ্টে এখানে আসতে হয়। এসে আমাদেরকে রুগী এখানকে নিয়ে আসতে হলে দুলিয়ে করে খাটে করে নিয়ে এসে আমার দিকে হসপিটালে নিয়ে যেতে হয়। আর কি বলবো, দুঃখের কথা। কী বলছে, মানে গত যখনই ভোট আসছে তখনই বলছে আমরা রাস্তা করে দেবো, তারপরে যে ভোট চলে গেল তারপরে আর কোথাও কিছু নেই।
বলছি এই যে বাঁশের ডুলি, মানে এটা কি কারণে?
এই বাঁশের ডুলিটা সাধারণত আমাদের আগেকার যে মাটির ঘর ছিল সে ঘরে ব্যবহার করার জন্য, কিন্তু এখন পরিস্থিতি অনুযায়ী আমাদের যে এলাকার পরিস্থিতি, সে পরিস্থিতি অনুযায়ী আমরা মানে বৃষ্টি যদি হয়ে যায়, রাস্তাঘাটে কাদা এমনভাবে হয়ে যাচ্ছে যে আমাদের কোনো অ্যাম্বুলেন্স আসছে না, কোনো গাড়ি আসছে না। অ্যাম্বুলেন্সের বদলে একে অ্যাম্বুলেন্স বানিয়ে আমাদেরকে রুগী নিয়ে যাতায়াত করা হচ্ছে। আর কি বলার আছে এখন।
কত বছর ধরে এরকম যাতায়াত চলছে?
এটা চলছে আমাদের তো আমাদের জন্ম থেকেই দেখে আসছি, আমাদের এখানে রাস্তাঘাটের পরিবর্তন ঠিকমতোভাবে এখনও হচ্ছে না। এখন মানে চারদিক ঘুরলে যেটা দেখা যায়, কিন্তু আমাদের এখানে সেইভাবে রাস্তাঘাটের কোনো উন্নতি নেই। আমি আগেও বলে গেছি যে আমাদের বাহেড়াকুণ্ডু থেকে বেড়ানোর জন্য যে তিনটে মানে রাস্তা আছে, তিনটে রাস্তার মধ্যে কোনো একটি রাস্তা সম্পূর্ণভাবে কমপ্লিট নেই। যে আমাদের বৃষ্টির দিনে যদি কোনো কারো ঘরে বিশাল কিছুভাবে একটা শরীর খারাপ হয়ে যায়, কাউকে যে আমরা নিয়ে হাসপাতাল সহজে যেতে পারবো, আমাদের সে পথ নেই। হয়তো কোনো ক্ষেত্রে হয়তো বাড়িতেই মারাও যেতে পারে বা বেঘটনা ঘটতেও পারে, এমন একটা পরিস্থিতি এখন।
আস্তে আস্তে আপনাদেরই একজন গ্রামবাসী বলছিলেন যে এখানে জন্মগ্রহণ করা মানে পাপ নাকি বাছড়াকুণ্ডু, কেন?
হ্যাঁ, এখন যে অবস্থা আমরা ফাঁকেও ঘুরে দেখছি যে এখন আমরা যেই বলে থাকুক যে বাহাড়াকুণ্ডুতে জন্মগ্রহণ করা মানে একটা পাপ, বা পাপ না থাকলে বাহাড়াকুণ্ডুতে জন্মগ্রহণ করে না, কারণ তার অনেক জ্বালা যন্ত্রণার ক্ষেত্রে থেকে এই কথাটা বলতে হচ্ছে যে আমরা কোনো রকমভাবেই সবচেয়ে মানুষের প্রয়োজন এখন রাস্তাঘাট। রাস্তাঘাটটা যে আমাদের স্বচ্ছ নেই, যে আমরা কোনো রকমভাবে কোনো একটা বিপদ ঘটে গেল বা আমরা কাজের ক্ষেত্রেও যদি যাই, যে যদি একদিন বৃষ্টি হয়ে যায় আমরা সাইকেলটা পর্যন্ত বের করতে পারি না, যে কাজের ক্ষেত্রে যাবো, যে আমরা রুটি রোজগারের তোরে যাবো, সেটাও আমরা কোনোদিন করতে পারি না। রাস্তাঘাটের অবস্থা এমন বেহাল। আর আপনারা নিজেরাও দেখে এসেছেন আমাদের রাস্তাঘাটগুলো কেমন। আমি তো আগেই বলেছি আমাদের যে তিনটে মূল রাস্তা, তিনটে রাস্তার মধ্যে একটি রাস্তাও কমপ্লিট এখনও পর্যন্ত হয়নি, সব আধুরা হয়ে রয়ে গেছে। আমরা চাইছি যাতে আমাদের রাস্তাঘাটগুলো অন্তত ভালোভাবে উন্নতি হোক, আমরা অন্য কিছু চাইছি না এখন।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ দোলই।
আচ্ছা, একটা রাস্তা নিয়ে এত মাধ্যমে হইচই কেন? আমাদের এই জেলায় পশ্চিম মেদিনীপুরে কয়েক হাজার রাস্তা হয়েছে। দাসপুর ব্লকে ১ নম্বর ব্লকে ওই গ্রাম পঞ্চায়েতে ওই গ্রামগুলোতে কয়েক শ করে রাস্তা হয়েছে। সেটার বেলা তো কারোর মাথা ঘামানো দেখিনি। এখন দেখতে পাচ্ছি একটা রাস্তা কিছুটা হয়েছে, কিছুটা হয়নি, কোনো কারণে আটকে আছে, সেটা হবে, তার জন্য চেষ্টা করছে পঞ্চায়েতরা, চেষ্টা করছেন, জেলা পরিষদ চেষ্টা করছেন, এবং আমি বলছি ওটা খুব দ্রুত হবে, দ্রুত। এটা নিয়ে বিজেপির এত মাথা ঘামানোর কি আছে? এত নেগেটিভ প্রচার করার বা কি আছে আমাকে বলুন তো? যখন এত রাস্তা হয়েছে কেউ তো ক্রেডিট দেননি। বামফ্রন্টে যখন একটা রাস্তাও ছিল না তখন তো কারোর টিকি দেখা যায়নি। আর বিজেপি টাকার কথা বলছে, রাস্তা দেখলেই টাকার গন্ধ। আসলে বিজেপি টাকার গন্ধ শুঁকতে ভালোবাসে, দেশ বেচে দিচ্ছে। এই সেদিন বিজেপির একজন ওদের পাঠানো কেন্দ্রীয় এজেন্সির হাতে অ্যারেস্ট হলো টাকা তোলার অপরাধে। তারপর বিজেপি কি সাহসে মুখ নাড়ে। আসলে বিজেপির ভারতবর্ষ রাজ্য থেকে একদম গ্রাম লেভেল পর্যন্ত নেতারা জানে মাঠে গ্রামে সাংগঠনিক কাজ নেই, কিচ্ছু কাজকর্ম নেই, তাই নেগেটিভ প্রচার করে বেঁচে থাকতে হবে, উস্কানিমূলক বক্তব্য দিয়ে বেঁচে থাকতে হবে, তাই থাকতে চাচ্ছে। তবে বলছি 26 সাল আপনাদের পক্ষে খুব দুঃখের হবে, এটা নিশ্চিত থাকুন।
এই পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে হয়ে আছে। এখানে দাসপুর চোখের সামনে উঠে এসেছে ছবিতে, তাই মানুষ জানতে পারছে। না হলে আজকে পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে রাস্তাঘাট দাসপুরের মতো পরিস্থিতি সর্বত্র। এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে ওই রাস্তার টেন্ডার হয়ে গেছে, তার পয়সা কন্ট্রাক্টর নিয়ে চলে গেছে এবং কমিশনের টাকাও দেখবেন যান ওখানকার স্থানীয় তৃণমূল নেতারা মেরে নিয়েছে, কিন্তু রাস্তা হয়নি। একটা কথা যেটা তৃণমূলের মহল থেকে বা জেলা পরিষদ থেকে ভাসানোর চেষ্টা হচ্ছে যে ওটা নাকি রাস্তা ছিল না। আরে রাস্তা যদি থাকবে না, তাহলে জেলা পরিষদের সহসভাধিপতি অজিত মাইতি বললেন কি করে যে ওই রাস্তাটা অর্ধেক হয়ে গেছে আর অর্ধেকের কাজ নাকি দ্রুত সম্পন্ন হবে? কে ঠিক বলছে? পূর্ত কর্মাধ্যক্ষ ঠিক বলছেন যিনি বলছেন যে ওটা নাকি রাস্তা নয়, নাকি জেলা পরিষদ সভাধিপতি বলছেন যিনি বলছেন ওটা রাস্তা এবং ওর কাজ অর্ধেক হয়ে গেছে? আসলে ভাগাভাগির অঙ্কে দেখা যাবে হয় পূর্ত কর্মাধ্যক্ষ পুরো পয়সা নিয়ে চলে গেছে, জেলা পরিষদের সহসভাধিপতি পায়নি, আর নয়তো দেখা যাবে যে কোথাও একটা বড় ঘোটালা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে চলছে। মানুষকে বোকা বানিয়ে মানুষের উন্নয়নের টাকা নিজেরা ভাগাভাগি করে পকেটে পুরে নিয়ে মানুষকে এই ধরনের দুর্বিষহ যন্ত্রণার মধ্যে তৃণমূল ফেলে দিয়েছে।